আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি ল্যাপটপ নিয়ে কথা বলতে চাচ্ছি। ল্যাপটপটি হচ্ছে সারফেস কোম্পানির একটি ল্যাপটপ। এটি হচ্ছে Surface Laptop four. এটিতে পাচ্ছেন আপনি কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এছাড়া এই একই ল্যাপটপটি আপনি পাচ্ছেন অন্য একটি কনফিগারেশনের, কোর I ফাইভের eleven generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। যেটা আপনি পছন্দ, আপনি চাইলে সেটা নিতে পারবেন। এটি ডিসপ্লেটি পাচ্ছেন আপনি টু কে ডিসপ্লে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম। আপনি বিশেষ করে যারা সারফেস কোম্পানির কোনো ল্যাপটপ ইউজ করেন মিনিমাম তিন থেকে ছয় মাস, তারা অন্য কোনো ল্যাপটপের দিকে মুভ করতে চায় না, এতটা প্রিমিয়াম একটি ল্যাপটপ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি সারফেস কোম্পানিটি হচ্ছে ম্যাকবুকের কম্পিটিটর। অবশ্যই আশা করি আপনি বুঝতে পারছেন যে এটি কম মানে স্মুথনেস, এটির এটির সব কিছু কেমন হবে, ঠিক আছে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এই ব্ল্যাক কালারের এই ল্যাপটপটি। তাছাড়া এটিতে আপনি পাচ্ছেন লং টাইম চার্জ ব্যাকআপ। আপনি যে কোনো জায়গায় ইজিলি এটি ক্যারি করতে পারবেন, যথেষ্ট লাইট ওয়েট, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে, যেহেতু লং টাইম চার্জ ব্যাকআপ পাচ্ছেন। তো এই ল্যাপটপটি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের তথ্য যদি জানতে চান ল্যাপটপ রিলেটেড, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। মাত্র সাতচল্লিশ হাজার টাকায় সারফেস কোম্পানির কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি কিংবা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা আপনার প্রয়োজন হোক। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।